ভারতকে হারিয়ে দেশবাসীর আনন্দ, সাভারে এসে সন্তোষ প্রকাশ করলেন অধিনায়ক জামাল ভূঁইয়া। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। দীর্ঘ বাইশ বছর পর ভারতকে হারিয়ে bangladesh চ্যাম্পিয়ন হওয়ার সারা দেশের মানুষ খুশি হয়েছে বলে মন্তব্য করেছেন bangladesh ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া। আজ বুধবার দুপুরে সাভারের থানা বাস স্ট্যান্ড এলাকায় সাভার স্পেশালাইজড হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, ভারতকে হারিয়ে তার খুব ভালো লেগেছে। bangladesh এ কবে বিশ্বকাপ খেলবে তা এখনও জানা না গেলেও ভবিষ্যতে খেলবে বলে আশা প্রকাশ করেন তিনি। হাসপাতাল পরিদর্শনে এসে জামাল ভূঁইয়া সেখানকার চিকিৎসার মান ভালো দেখে সন্তোষ প্রকাশ করেন। এ সময় হাসপাতালটির চেয়ারম্যান আশরাফুল ইসলাম রানা সহ অন্যান্য পরিচালক ও কর্মকর্তারা তাকে ফুলের শুভেচ্ছা জানান। জাতীয় দলের এই অধিনায়ককে কাছে পেয়ে হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরাও উচ্ছ্বাস প্রকাশ করেন।
আজকে খুব ভালো লাগতেছে, আহ, সারা দেশ প্রাউড, তো এই ফিলিং আমি ফিল করতেছি। আর কখন আমরা ইয়ে ইয়ে ওয়ার্ল্ড কাপ খেলবে এটা আমি বলতে পারি না, বাট ইনশাল্লাহ খেলবে ইনশাল্লাহ ওয়ান ডে। বাট এটা একটা প্রোগ্রেস আছে। এখানে একটা মিস্টেক ছিল ডিফেন্স আর ইয়ে গোলকিপার, সো এটা হামসা কভার করছে, উনি তাড়াতাড়ি দেখছে ওইখানে একটা মিস্টেক হবে, তো উনি ভালো কভার করছে। তো অফকোর্স আমরা হামজাকে অনেক মানে প্রেজ করি।